বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, তোমাদের যে সলভ সিরিজটা দিচ্ছিলাম সেই সলভ সিরিজের ধারাবাহিকতায় আজকে হচ্ছে 4 নম্বর যে ম্যাথগুলো আছে সেটা সলভ দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, সাথে যে 4 নম্বরে যে ম্যাথ আছে প্রথমে সেটা একটু তুলে নিই। 1 নম্বর এই ম্যাথগুলো খুবই সহজ। 1 নম্বর যে ম্যাথটা আছে এটা আসলে ডান পক্ষ বাম পক্ষ প্রমাণ করার একটা ম্যাথ। হ্যাঁ, ম্যাথটা যদি আমি তুলি, দেওয়া আছে cos, এখানে কোণের মান দেওয়া আছে কোথায় x minus 60 into আবারও cos x minus 30, x minus 30, তারপর হচ্ছে minus sin x minus 60 into sin plus 330। ঠিক আছে, এটা হচ্ছে ম্যাথ। দেখো এটা কিভাবে সলভ করা যায়। তাহলে আমার LHS যেহেতু বাম পক্ষ ডান পক্ষ, প্রথম যে কারিকুলাম সে সম্পূর্ণটা যদি আমি ঠিক রাখি তাহলে ম্যাথটা এরকম হবে, cos x minus 60, এটা চেঞ্জ করার প্রয়োজন নাই, cos x minus 30 minus এটাও ঠিক থাকবে x minus 60। সূত্র ফেলানোর একটা ট্রাই আমরা কিন্তু করবো। হ্যাঁ, সূত্র ফেলানোর যদি ট্রাই করি তাহলে এইখানে চান্স টানতে হবে। 330 আছে, এটাকে আমি কিভাবে ভাঙাইতে পারি সেই চেষ্টাটা আমার করতে হবে। এখানে আমি কিভাবে ভাঙাইতে পারি দেখো, সবসময় কিন্তু পাই বাই 2, পাই বাই 2 মানে হচ্ছে 90 ডিগ্রি, সেই অনুসারে ভাঙানোর একটা চেষ্টা করতে হবে। পাই বাই 2 এটা এখানে যদি 4 দিই তাহলে বাকি কতটুকু থাকে দেখো, 90 ইন্টু 4 যদি দিই, পাই বাই 2 মানে 90 ডিগ্রি, 4 যদি দিই তাহলে 360 ডিগ্রি হয়ে যায়। 360 ডিগ্রি থেকে 330 ডিগ্রি চলে গেলে থাকে কত, মাইনাস 30 ডিগ্রি না, এটা মাইনাস 30 ডিগ্রি হিসাবে আমি লিখলাম। ঠিক আছে, এখন আসো, এটা তো সেম থাকবে তাই না, cos x minus 60 into cos x minus 30 sin x minus 60 into এখানে হচ্ছে, আচ্ছা এখানে দেখো পাই বাই 2 90 ডিগ্রি, এটা হচ্ছে n, n এর মান জোড়, তাহলে জোড় গণিত হলে সাইন কি চেঞ্জ হবে? বল, সাইন কিন্তু তাহলে চেঞ্জ হবে না, তাহলে sin x minus 30 degree, দেখো যে এই সাইন এই cos এর সাথে মিলে গেছে, এই কোণটা আর এই কোণটা সমান, এই কোণটা আর এই কোণটা সমান, মানে এটাকে তুমি যদি এ ধরো এটাকে বি ধরো তাহলে সেম ভাবে এটা এ এটা হচ্ছে বি, তাহলে cos a cos b sin a sin b, এটা কিসের সূত্র? সূত্রটা কিসের?
এই সূত্রটা হচ্ছে মেইনলি cos এর সূত্র। ওকে, cos a plus b এর সূত্র না, তাহলে a বলতে x minus 60, b বলতে প্লাস x minus 30। তো এখান থেকে দেখো cos ax আর ax মিলে হচ্ছে 2x, 60 আর 30 মিলে হচ্ছে 90। ওকে, দেখো এখানে cos কিন্তু সবসময় মাইনাসকে ভ্যানিশ করে, তাহলে আমি এভাবে লিখতে পারি ও সেকেন্ড ব্র্যাকেট এখানে একটা মাইনাস যদি নেই তাহলে আমি কোনটা আমি এভাবে লিখতে পারবো। তাহলে পরের লাইনে যদি আসি cos এই মাইনাসটাকে ভ্যানিশ করে দিবে, cos minus 2x 90, এটাকে আমরা পাই বাই 2 হিসাবে প্রকাশ করতে পারি। পাই বাই 2 হিসাবে যদি প্রকাশ করি তাহলে n এর মান হচ্ছে 1, n এর মান যদি 1 হয় তাহলে বিজোড় গুণিতক, তাহলে কি চেঞ্জ হবে? কসটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে cos change হয়ে কি হবে? সাইন। কি থাকলো? 2x থাকলো, এই হচ্ছে 2x। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে ডান পক্ষ চাইছিল, আর এই শেষ। বুঝতে পারছো? দেখো পরের যে ম্যাথটা আছে, পরের ম্যাথটা আমি একটু তুলে নিলাম যেন সময় বাঁচানো যায়। আরেকটা বিষয় না বললেই নাই, দেখো তোমরা যদি সলভ সিরিজটা চাও, হ্যাঁ আসলে আমি নতুন শুরু করছি, চ্যানেলটা একেবারেই নতুন, আর ভিউ তো হচ্ছেই না, তো তোমরা সাবস্ক্রাইব করে দিবা নিজেদের দায়িত্বে, তাহলে আমি একটু উৎসাহ পাবো, সলভ সিরিজটা সুন্দর করে দিতে পারবো। আর টার্গেট আছে এরপরে হচ্ছে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, ওইটার একটা সলভ সিরিজ দিতে, ওইটা আসলে এইচএসসি তে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। যাই হোক আমরা সলভ করি, দেখি এটা কিভাবে করা যায়। দেখো এটা খুবই ছোট একটা ম্যাথ, দুঃখিত হয়ে যাবে। আমি চাইলে এটা এক লাইনে খুঁজে দিতাম, হ্যাঁ তারপরে লিখি তোমাদের খাতিরে, এটাকে কোনো টেনশনের দরকার নেই। দেখো এটা জাস্ট আমি সূত্র বানিয়ে সাইন এক্স তে থাকলো, সাইন এক্স প্লাস 30 থাকলো, এখানে cos x এ থাকলো, এখানে এসে একটু কাহিনী করবো, সেটা হচ্ছে পাই বাই 2 প্লাস 30 ডিগ্রি, পাই বাই 2 মানে 90, 90 সাথে 30 যোগ দিলে 120 হচ্ছে। তাহলে পরের লাইনে এসে এগুলো তো ঠিকই থাকে, sin x into sin x plus 30 plus cos x, pi by 2 বিজোড় গুণিতক, তাহলে এটা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে কি হবে? সাইন থাকলে cos, cos cos কত হচ্ছে এটা? ও তাই তো বলি, হ্যাঁ এখানে একটু ভুল করছি, সেটা হচ্ছে দেখো আমি তো শুধুমাত্র হচ্ছে পাই বাই 2 প্লাস 30 নিছি, এক্সটা এখানে নিয়ে নিই, এখানে এক্সটা হবে। তাহলে এখানে কি থাকতেছে? সাইনটা চেঞ্জ হলো পাই বাই 2 এর কারণে, বিজোড় গুণিতক হওয়ার কারণে চেঞ্জ হয়ে cos হলো, থাকলো কি এখানে এক্স প্লাস 30। এই কোণটা আর এই কোণটা কিন্তু মিলে গেছে। এটাকে তুমি যদি এ ধরো আর এটাকে যদি বি ধরো তাহলে দেখো সূত্র পড়ে গেছে। আর এই সূত্রটা কি? কিসের সূত্র? সূত্রগুলো কিন্তু মাস্ট, সূত্রগুলো লাগবে। এটা হচ্ছে cos এর সূত্র, cos a plus b, a বলতে x আর b বলতে x plus 30। তাহলে কি হচ্ছে? এই প্লাসের সূত্র, সরি এটা মাইনাসের সূত্র। হ্যাঁ দেখো কসের সূত্রের সময় একটু ব্যতিক্রম, কসের সূত্র এখানে যদি প্লাস থাকে তাহলে কিন্তু মাইনাস হয়। হ্যাঁ তাহলে আমাদের এটা মাইনাসের যদি সূত্র হয় এ মাইনাস বি, এটুকু হচ্ছে বি, তাহলে এক্স এক্স চলে গেলে কি থাকলো কস 30 ডিগ্রি, তাই না? আচ্ছা কস 30 ডিগ্রির মান কত? মানগুলো কিন্তু অবশ্যই মুখস্থ রাখা লাগবে, মাস্ট। √3/2, এটা হচ্ছে রাইট সাইড। খুবই সহজ অঙ্ক। দেখো পরের অঙ্কটা করে দিই খুব সহজে। অঙ্কটা একেবারেই ছোট, এখানে একটু ট্রিকি, হ্যাঁ একটু ধরতে হবে, তোমার মাথাটা ক্যাচ করতে হবে আসলে। কসে আমি কসই রাখলাম, এখানে দেখো আলাদা একটা সূত্র পড়ে গেছে। সূত্রটা কিরকম, সূত্র তোমরা জানো হয়তো। এখানে দেখো কোণের কিন্তু কোনো ডিফারেন্স নাই, এটাকে যদি তুমি, হ্যাঁ কোণের ডিফারেন্স নাই, 120 এ 120 এ, কিন্তু এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে A cos A minus B plus cos A cos A plus B এরকম ধরতে পারে। তাহলে এই সূত্রটা কি আসলে, কিসের সূত্র? এই সূত্রটা হচ্ছে 2 into cos A into B এর সূত্র। এ বলতে 120 ডিগ্রি, এ হচ্ছে cos B, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি পরে কি করবো, এটা এভাবে আছে এভাবেই থাক। দেখি cos 120 degree কিন্তু আমরা সরাসরি মান জানি 2 থাকলোই, cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ কিন্তু cos A, তাহলে এ কাটা গেলে শুধু এখানে মাইনাসটা থাকবে, তাহলে কি হচ্ছে cos A minus cos A, তাহলে cos A minus cos A কি থাকে, জিরো থাকে, এটাই তো আর শেষ, এটাই আনসার। খুবই চুটকিতে হয়ে গেল। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।